বৃষ্টির রাতে অন্ধকারের ভেতরে এক আর্তনাদ, এক অপরিচিতা থেমে গেলেন, আর সেখানেই বদলে গেল এক জীবনের গল্প। এই অপেক্ষার শেষ প্রহরে ফুটে উঠল মানবতার আলো। উনিশশো নব্বই সালের এক ভয়ঙ্কর বৃষ্টির দিন, রাস্তায় পড়ে আছে ন বছরের জেনিফার। গাড়ির আলোয় কুয়াশায় হারিয়ে যাচ্ছে। অন্ধকারের ভেতরে ছোট্ট মেয়েটির কান্না কাঁপিয়ে দিচ্ছে রাতটাকে। সেই বৃষ্টির রাতে কেউ থামছিল না। অচেনা মানুষগুলো শুধু তাকিয়ে যাচ্ছিল দূর থেকে। ঠিক তখনই এক অচেনা হৃদয় এগিয়ে এলো। রোন্ডা রে, এক অপরিচিতা, থামালেন নিজের গাড়ি। তিনি জানতেন না শিশুটি কে, শুধু জানতেন মানুষের জন্য মানুষ হওয়াটাই সত্যিকারের বিশ্বাস। রোন্ডা মেয়েটিকে জড়িয়ে ধরলেন, নিজের জ্যাকেট গায়ে দিলেন, যেন নিজের মায়ের আলিঙ্গন। রক্তে ভেজা জেনিফারকে হাসপাতালে নিয়ে গিয়ে সারা রাত তার পাশে বসে রইলেন, যেন নিজের মেয়ের জন্যই অপেক্ষা করছেন। ভোর হলে চুপচাপ চলে গেলেন, না নাম না ঠিকানা, অচেনা অতিথি হয়ে রেখে গেলেন মানবতার এক জীবন্ত গল্প। পঁয়ত্রিশ বছর কেটে গেছে, তবুও সেই রাত, সেই বৃষ্টির শব্দ, সেই অপরিচিতা মুখ সব এখনো জীবনের ভেতরে বাজে। একদিন বৃষ্টির রাতে জেনিফার সোশ্যাল মিডিয়ায় লিখল, পঁয়ত্রিশ বছর আগে এক অপরিচিতা আমাকে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছিলেন। আপনি যদি কোথাও থাকেন দয়া করে জানাবেন, আমি এখনো আপনার অপেক্ষায় আছি। সেই পোস্টে এলো এক মন্তব্য, আমার মা রোন্ডা রে, তিনিই তো সেই নারী। তারপর ভিডিও কল খুলতেই দুই মুখের মাঝে কেঁপে উঠল বছরের পর বছর জমে থাকা অশ্রু। অচেনা ভালোবাসার এই পুনর্মিলনেই শেষ হলো অপেক্ষার প্রহর। এই অন্ধকার পৃথিবীতে এখনো আলো আছে, যতক্ষণ মানুষ মানুষের জন্য থেমে যায়। রোন্ডা আমাদের শেখালেন, দয়া আর সহানুভূতি জীবনের সত্য গল্প। কখনো কখনো এক মুহূর্তের ভালোবাসাই বৃষ্টির রাতে অচেনা হৃদয়কে চেনায়। যদি এই গল্পটি আপনাদের ভালো লাগে, আপনাদেরকে ভাবায়, আপনাদের মনকে নাড়া দেয়, তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।